আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন শীতকালে আমি ভুট্টা গাছ বসিয়েছিলাম। সেই ভুট্টা গাছ থেকে দুটো ভুট্টা হয়েছিল এবং ভুট্টার দানাগুলো পেকে গিয়েছিল। তার মধ্যে কয়েকটা দানা আমি এখানে ছড়িয়ে দিয়েছিলাম। সেই ভুট্টা গাছের দানা থেকে এই ভুট্টা গাছটা এখানে হয়েছে। আর চারিধারে এত জঙ্গল হয়েছে, বাবা যে জঙ্গল পরিষ্কার করবে বলে কাকুটাকে ডেকে এনেছে, তো যার জন্যে গাছটা যদি জঙ্গল মনে করে কেটে বাদ দিয়ে দেয়, সেই জন্য আমি এখান থেকে তুলে নিয়ে আলাদা জায়গায় বসাবো।
দেখুন, এই ঘাসের মধ্যে একখানা ভুট্টা হয়েছিল, যে ভুট্টার দানাগুলো জমেছিল, তার থেকে আমি গাছটা তুলে নিলাম। এই সময় হবে না অবশ্য। ওইদিকে ঘাসের মধ্যে একটা সূর্যমুখী ফুলের চারা হয়েছে, ওটাকেও আমি তুলে নেব, যদিও বা এটা অফ সময়। এটা দেখছেন, এটা হচ্ছে সূর্যমুখী গাছের চারা, এটাকেও আমি তুলে নেব। আমি তুলে নিয়ে ওইদিকে বসাবো। বাবা, এই ড্রামটা নিয়ে আসতে নিয়ে আসতেই আমার দম বার হয়ে গেছে। এখানে এটা দেখছেন, এই লঙ্কা গাছটা শীতকালে বসিয়েছিলাম, কিন্তু লঙ্কা গাছটা এখনও পর্যন্ত ফল হয়নি, পাতা সব কুঁকড়ে গেছে। ফুল হয়েছে, এই সবে ফুল হলো প্রথমবার। তো এই গাছটাতে একটু ওষুধ দিয়ে করবো। আর এখানে যে খালি জায়গাটা রয়েছে, সেই খালি জায়গাটা একখানা ভেন্ডি গাছ আছে। এই যে এই ভেন্ডি গাছের একখানা ভেন্ডি গাছ এখান থেকে তুলে এই জায়গাটা দিয়ে দেবো খালি রামটায়। তারপর একটু পরে দেখাচ্ছি। এগুলো ফেলবো না, এগুলো আবার লাগবে। এই জায়গাটায় শীতকালে আমি ভেন্ডি গাছ বসিয়েছিলাম, মনে হচ্ছে সেখান থেকেই কোনো ভেন্ডি পেকে গিয়ে সেইটা থেকে গাছ হয়েছে, নইলে তো এখানে হবে না। তো আজকে কাকুটা এসেছে কাজ করতে, সেই জন্যে আমি এটা তুলে নিচ্ছি। ঘাসে বীজ তেল দেবে। আশা করছি বর্ষাকাল, গাছটা ধরতে কোনো রকমই অসুবিধা হবে না।
এটা গুঁজে দিলাম এটা বাঁধার জন্যে। কুড়ি হয়েছে, এই কুড়িগুলো আমি রাখবো না, এগুলো আমি ফেলে দেব। এখন থাক, একটু বড় হোক তারপরে। আশা করছি ধরে যাবে। আচ্ছা, স্থলপদ্ম গাছটা আমি এইখানটায় দিয়ে দিচ্ছি। স্থলপদ্ম নয়, সানফ্লাওয়ার। অবশ্য জানি না এখন অফ সিজনে হবে কি না। এটা সানফ্লাওয়ার দিলাম। আর এই টগর গাছটা তুলে আমি ড্রামে দিয়ে দেবো। এই গাছটারও ফুল হয়ে গেলে আমি এটাকেও তুলে দেবো এখান থেকে, এখানে রাখবো না।
গাছটা বসিয়ে তো দিলাম, কিন্তু জানি না গাছ থেকে ভুট্টা আদৌ পাওয়া যাবে কি না, কারণ এটা সম্পূর্ণ অফ সিজন। পরবর্তীকালে গাছের আপডেট দেবো। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।